লেকচার আছে যা বলা যায়। বাউলেরা অনেক কথা বলে, বাউলেরা অনেক গান কয়, দেখবেন যে কেন বান্দ দালান ঘর আসেনি তো থাকবা কয়দিন, কেন বান্দ দালান ঘর, কিন্তু তারা কিন্তু কি করে, একদিন একদিন চলে যেতে হবে রে মন। তো তারা বলে ঠিকই, কিন্তু তাদের নামাজ নাই, রোজা নাই, গাঞ্জা খায়, এরপরে লুট হইয়া পড়িয়া থাকে, বউ মুজ বড় বড়, দাঁত মাজে না, চুলের মধ্যে জোটটা ঠিক নেই। অথচ তারা মরণি গান কয়, মরমী গান। তারা হলো মরমী শিল্পী, যারার ভিতরে কোনো কি নাই, ইসলামের নামগন্ধ মানুষের কান্দাইতে আছে, এগুলি সিস্টেমে নাই। আমরা অনেক বক্তব্য লেকচার দেই, বইয়ের মধ্যে অনেক ঘটনা আছে, আটটি মাটিম টিম টিম মাঠে পারে। জিন্দিগিতে কি নাম শুনছেন? দেখছেন কোনোদিন হাট্টিমাটির ডিম এই মাঠে ডিম পাড়তে দেখছেন? এগুলি পড়াইতেও আছে, টাকাও নিতে আছি, আবার এগুলির উপর নাম্বারিংও হইতে আছে, যেই পড়ার কোনো মূল্য নেই। মাঝে মাঝে আমি বলি যে এমন মিথ্যা কথা আছে যে আমি সাগরের ঢেউ থামাবো ভালোবাসা দিয়ে, ভালোবাসা দিয়ে সাগরের ঢেউ থামান যায়? হ্যাঁ, ঢেউ আসলে কি বলেন, জাহাজ সহ চুরমার হয়ে যায়। আর হে গফ কয় সাগরের ঢেউ থামাবো কি দিয়া? কথাটা কি সত্য না মিথ্যা? পাথরে ফুল ফোটাইব। এগুলি শুধু মিথ্যা অসার কথা। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আশ-শুআরাউ ইয়াত্তাবিউহুমুল গাউন। আল্লাহ বলতেছেন যারা শের মানে কবি সাহিত্যিক, তারা দেখবা শুধু মন্দ খারাপ আর নষ্ট ডিরে লইয়া চলে, ঠিক নেই? তবে যারা ইমানদার তারা সারা। যেমন কাজী নজরুল কি চমৎকার কথা বলেছেন। কাজী নজরুলের কথাগুলি যখন শুনি যে আমি আল্লাহ নামের বীজ বুনেছি এবার মনের মাঠে, ফলবে ফসল বেচবো তারে কেয়ামতের হাটে। দেখছেন কত চমৎকার কথা। মসজিদেরই পাশে আমায় কবর দিও, কি চমৎকার কথা।
এই কবি ফররুখ আহমেদ, কবি আল মাহমুদ, কবি মতিউর রহমান মল্লিক, আল্লামা ইকবাল রহমাতুল্লাহ আলাইহি, এরা ছাড়া বাকিগুলি এত খারাপ কথা বলতো যেগুলি মাদ্রাসার হুজুররা যারা সাবা মোয়াল্লাকা পড়ছে তারা বলতে পারবে কত নোংরা নোংরা কথা কবিতায় আছে। ইংলিশ কবিতাগুলি যারা পড়ছে ইন্টারে ডিগ্রিতে, কত মন্দ মন্দ কথা অনার্সে, খুব খারাপ বিশ্রী কথা। এই জন্যে সোয়ারা তো কবিদের নামে আল্লাহ একটা সুরাই নাম রাখছে। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন যে কবিদের নামে একটা কি আছে? সূরা। সরাসরি একটা কবিদের নামে একটা কি আছে? সূরা আছে। সূরার নাম কি? আশ শুআরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন যে এই নাম যেটাকে লাগছে শুআরা অর্থ কবি, কবিগণ। এই কবিদের এই শুআরা নাম দিয়ে আমরা যতটুকু পেয়েছি, আমরা দেখেছি সত্যিকার অর্থেই এই কবির মধ্যে, কবিতার মধ্যে এমন কিছু মন্দ কথা ছিল, আল্লাহ রাব্বুল আলামিন তাদের এই কোরআনের মাঝে এই সবগুলি তুলে ধরেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, দুনিয়ার মানুষ শোনাম, যারা কবি তাদের কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আলাম তারা আন্নাহুম ফি কুল্লি ওয়াদিন ইয়াহিমুন ওয়া আন্নাহুম ইয়াকুলুনা মা লা ইয়াফআলুন। আল্লাহর কথা, সরাসরি আল্লাহর কথা, কোরআন দেখে দেখে বলছি। আলাম তারা আন্নাহুম ফি কুল্লি ওয়াদি ইয়াহিমুন, দেখো না তারা ববগুরের মতন ঘুরে কবিরা, আর এমন কথা বলে আন্নাহুম ইয়াকুলুন মা লা ইয়াফআলুন, তারা এমন কথা বলে যা জীবনও করে না, জীবনও যা করে না। আমাদের দেশে কিছু ভালোবাসা আছে, ফান ফাতার ভালোবাসা আর কি। কি ফাতা দেন না, ফান ফাতার মতন ভালোবাসা, ফান ফাতার মতন। এই জীবনে আমার মা দুনিয়া ছেড়ে চলে গেছে, একদিনও কইতাম পারছি না মা I love you. কিন্তু বান্ধবীরে কত মানুষ এই I love Yuta কয়, কয় না? তাই I love you কইলে ভালোবাসা হয়। মারে যে জীবনে কইছি না, ভালোবাসা কম ছিল? কথা বলেন না কেন? মুখের ভাষা আসলে না, অন্তর। মায়ের ভালোবাসা হৃদয়ের সাথে সম্পৃক্ত। বাবার ভালোবাসা, বাবার কোনোদিন বলছেন বাবা I love you? তাহলে কি বাবার ভালোবাসাটা কম ছিল? সুবহানাল্লাহ। অনেক সময় মুখে বলে, এটা ছলনার জন্য বলা, মনে রাখতে হবে।
আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া যাকারুল্লাহা কাসীরা। তবে ওই কবিরা ছাড়া যারা ইমানদার কবি, আল্লাহওয়ালা কবি, যারা নিজেরা ভালো আমল করে, নেক আমল করি। ও বন্ধুরা, আল্লামা ইকবাল যেমনি করে বলেছিলেন এবং আল্লাহর নাম বেশি বেশি জপে। আল্লামা ইকবাল বলেছিলেন, তৌহিদ কি আমানত सीनों में है हमारा, मुस्लिम है तन है সারা জাহাঁ হামারা। সুবহানাল্লাহ। তৌহিদের যে আমানত এ হৃদয়ের মধ্যে আমাদের আছে না নাই? কি ফিসের তারা নাই? তৌহিদের আমানত আছে নেই? তাহলে এই তৌহিদকে আমরা তৌহিদে বিশ্বাস করি? তাহলে দেখি নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এটা হলো আমাদের তাকবীর ধ্বনি, এটা আমাদের হৃদয়ের সাথে সম্পর্ক। তবে এই তকবীর শুনলে অনেকের কলিজা আগুন ধরে যায়, ঠিক নেই? পিছনের তারা কি বলে না ঝামেলা আছে? ঝামেলা থাকলে দেখবেন তকবীর ধ্বনি দিলে ঝামেলা। এই তাকবীর দিছিল জকসুতে জগন্নাথ বিশ্ববিদ্যালয়, মাইক কাইরা লয়ে গেছি, ঠিক নেই? এরপরে শান্তানি নাম শান্তা, মাইক কাইরা লয়ে গেছে গা, নারে তাকবীর দেওনি। এই নারে তাকবীরের স্লোগানের কারণে তার মাইক কেড়ে নিছে, তারে এত বুট মানুষে দিচ্ছে, জিতার পরে সে নারে তাকবীর বইলা সে কান্দা দিচ্ছে। এটা মুসলমানদের নারীর সাথে সম্পর্ক, নারে তাকবীর। এটা মুসলমানের অন্তর থেকে সরানোর সুযোগ কথা বলেন আছে? এই তার নারে তাকবীরের ধ্বনি মনে হয়েছে ভারতের মুস্কানের কথা মনে।